আর যে গরম পড়ছে রে, বাপ রে বাপ, গরমে থাকা যাচ্ছে না।
সেই খেলায় তো বাড়ির বাইরে আসলাম রে, আমিও কি করবো ভালো লাগছে না।
আর তোরা মানে কোনো কথা গুরুত্ব দিস না, কতদিন ধরে বলছে একটা পিকনিক খাই পিকনিক খাই না, একটু ফরেস্টে যাবো, একটু হাওয়া টাওয়া হবে, কি সুন্দর তার মধ্যে পিকনিক খাবো।
আর বলিস না,
অনেকদিন ধরে কিন্তু পিকনিক হয়নি রে।
টাকা পয়সা এখন খুব খরচ হচ্ছে, খাবো না।
এই এক কাজ কর, তোর টাকা পয়সা শর্ট, সুরেশকে ফোন কর তো।
তুই ফোন কর,
তোরও সত্যি।
ভালো লাগছে না কি করবো বল।
হ্যালো, হ্যাঁ সুরেশ, কোথায় ভাই? বাড়িতে? ও শোন না, বলছিলাম যে হচ্ছে বলাইও আছে এখানে, একটা পিকনিক খাওয়া হোক আজকে। আর একটু দেখ না, আমার কাছে হয়তো এক আধশো টাকা হবে বুঝলি, ওই তুই তুই কিছু টাকা দিয়ে দে না রে, এই বলায় টাকাটা দিয়ে দে না, একটা করি আজকে ছোটো থেকে পিকনিক করি।
দে দে ভাই, দে দে জিনিস পরে
এই যে বলাই বলছে দিয়ে দিয়ে দিতে টাকাটা রে, পরে দিয়ে দিবি, পরে দিয়ে দিবে, পরে দিয়ে দিবে বলাই নে। চল চল একটা পিকনিক খাওয়া আজকে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তোর বাড়ি ওখানে যাচ্ছি।
যাচ্ছি তোর বাড়িতে।
আচ্ছা শোন না, তোদের বাগানটা পরিষ্কার আছে তো না? তাহলে এক কাজ করি, তোদের বাগানে হবে, চল। ঠিক আছে, আমি যাচ্ছি তাহলে, বুঝতে পারলি? হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, রাখ, যাচ্ছি। এ বলাই যেতে বললো তাহলে।
চ হাঁটে হাঁটে যাবি?
হুম, হাটে যাবি?
এখানে তো বেশি দূরও তো না, রাতও হয়ে গেছে, আবার বাড়ি যাবো সাইকেল ফাইকেল নিয়ে। চ হাঁটে চ, বেশি দূর তো না।
আচ্ছা দেখা যাক। এ বলাই, আরে কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছে না?
হুম জানি না, কিন্তু আমার গাটা কেমন যেন কেমন যেন করতেছে, একটা কান্না আওয়াজ,
একটা চুপ কর চুপ কর চুপ কর, একদম চুপ কর,
কেমন যেন একটা আওয়াজ ভাসে আসছে।
দাঁড়া দাঁড়া, চুপ কর চুপ কর, শুনতে দে, দাঁড়া। হ্যাঁ একটা কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছে।
ভাই যাবি যাবি?
এই জায়গাটা তো এমনি খারাপ রে শুনেছিলাম,
শুনেছিলাম অনেক রাত তো বেজে গেছে প্রায়।
কিন্তু কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছে।
আবার পিকনিকের পিকনিকেরও কথা তুই বললি এমন দিনে।
চ দেখি চ।
কুকুরটাও তো কি হারে ভুগছে শুনতে পাচ্ছিস?
তাই তো রে, আওয়াজ কিন্তু আমার খারাপ মনে হচ্ছে রে।
হুম চ চ চ, যা হবে চ, তাড়াতাড়ি যা হবে দেখা যাবে।
আচ্ছা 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 দেখি দেখ। এ বলাই, এটা কি বসে আছে?
কি যে বসে আছে পিছনে পিছনে।
এ বলাই, পিছনে পিছনে আয়, পিছনে আয়, পিছনে আয়, পিছনে আয়। এটা কি বসে আছে? এগিয়ে যাবি, এগিয়ে যাবি, দেখবি?
না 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 না, যাওয়ার দরকার নেই, যাওয়ার দরকার নেই, শুধু ফালতু ফালতু যাওয়ার দরকার নেই। বাদ দে বাদ দে বাদ দে বাদ দে, ও কি বসে আছে থাক, যাওয়ার দরকার নেই।
আরে কান্না, কান্নার আওয়াজ পাচ্ছে তো, কান্নার আওয়াজ হচ্ছে তো।
ও কর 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 কর, আমি যাবো না, তুই তুই গেলে যা, আমি যাবো না, আমি যাবো না, তুই যা।
আরে কান্নার আওয়াজ হচ্ছে, চ দেখি কি বলে।
না আমি আমি বাড়ি গেলাম, তুই যা।
হ্যাঁ
তুই যা, তুই যা, ভালো লাগছে আমাকে, আমাকে ভালো লাগছে না, আমি যাবো না, যা যা তুই যা।
কান্নার আওয়াজ হচ্ছে, চ দেখি,
এ যাস না রে, যাস না, যাস না, ফালতু ফালতু যাস না, ফালতু ফালতু যাস না রে, এ ফালতু যাস না রে, এ আসছে রে, আমাদের আমাদের আমাদের।
চ না চ না চ, পাখি আমাদের দিকে দৌড়াতে নেই, দৌড়াতে, হ্যাঁ দৌড়াতে। আরে চ, কিছু হবে না, চ, কিছু হবে না, আয় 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 আয়, পালা পালা।